দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এ পর্যায়ে একটু মিডিয়াম সাইজের ষাঁড় গরুগুলো দেখার চেষ্টা করব, আপনাদের কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে দেখছি আমরা মোটামুটি এখানে প্রতিটাই শাহীওয়াল, মিডিয়াম সাইজের এই গরুগুলো কীরকম চাচ্ছেন ওনারা একটু আপনাদের সামনে যদি শোনানোর চেষ্টা করি। এখানে তিনটি আছে। কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি ভাই ভালো।
কয়টা?
আর গরু আছে ভাই তিনটে,
তিনটে আছে না? প্রতিটা কি দুই দাঁত করে না আরো বেশি?
আর প্রতিটাই অদাঁত ভাইয়া।
এখনো দাঁত হয় নাই? মনে তো হচ্ছে যে দাঁত হয়েছে।
এটা হয়নি, মনে হয় দাঁতের মতো এরকম করে এখনো দাঁত হয়নি।
কি এবারে কি চান্স আছে না এগুলো প্রতিটাই আছে?
আছে ভাই।
আচ্ছা, এই সামনেরটা কতটুকু ওজনে আছে ভাই?
তো ওজন ভাই পাঁচের অল্প একটু শর্ট হইবে।
পাঁচের অল্প একটু শর্ট। এটা কত কি চাওয়া?
দাম চাইলে ভাই 150 চাই,
চাইলে 150।
40,000 দাম।
কেমন দাম দিচ্ছে?
20 ভাঙতে বলে।
20 ভাঙতে বলে। আচ্ছা, এগুলো তো পালার গরু। এগুলো পালার গরু কত যাচ্ছে ভাই মন? পালার গরু মন কত যাচ্ছে?
আর পালা গরু তো মন একটু বেশি যাবে এখন,
কত?
800 1000 টাকা 1200 টাকা এরকমই পড়ে, গরুর উপরে নির্ভর।
গরুর উপর নির্ভর। এটা তো সাইবাল না?
সাইজ
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে আমরা শুনলাম। আর পাশের 2 নম্বরটা, এটা কালো রঙের, এটাও সাইওয়াল।
ওটাও সাইজ,
দেখে মনে হচ্ছে যে আসলে প্রতিটা দাঁত হয়েছে, কিন্তু দাঁত হয়নি।
দাঁত ওটাও হয়।
এটার কীরকম দাম ভাই? এটা কত?
ওটা ভাই 82 83 কয়েছে,
82 83 বলে।
লস হয়।
আচ্ছা, 82 83 বলছে। মঞ্জুরুল ভাই welcome sir, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এটা দেখলাম আপনার
হ্যাঁ জি, আমার ভাই।
চাচ্ছেন নাকি 140।
জি
তো আসলে এটা বেচা কিনার দামটা একটু যদি বলেন।
ভাই, কেনা বেচা 20,000 পর্যন্ত বলতেছে আর কি,
আচ্ছা,
আমরা 30 কাটে দিচ্ছি।
30 কেটে দিয়েছেন।
জি
আচ্ছা, এখন এই কালোটা নিয়ে একটু কথা বলছি। এটা কি কিছুদিনের মধ্যে দাঁত হয়ে যাবে?
হ্যাঁ, কিছুদিনের মধ্যে যাবে।
আচ্ছা, এটা কয় মণ আছে ভাই?
3.5 মন আছে ভাইয়া।
3.5 মণ। আচ্ছা, দেখি একটু মঞ্জুর ভাইয়ের এই গরুগুলো আসলে আমরা দেখছি ওনার এটাই স্টল, এখানে এই হাটে আসলে এখানেই ওনার সাথে আপনার দেখা করতে পারবেন। তো আসলে এটা কত চাচ্ছেন একটু বলেন।
এটা ভাইয়া দাম চাচ্ছি 105।
105।
জি
105, নাভিও আছে। আচ্ছা, 3.5 মণ ওজন।
হ্যাঁ জি, 85 পর্যন্ত দাম দেবে।
তো কত দাম দিচ্ছে এটাতে? 85।
জি, 90-র মধ্যে এলে ছাড়বো আর কি।
কত টার্গেট আছে? 90-এর মধ্যে।
জি,
আর একটা আছে 3 নাম্বার।
3 নম্বর।
3 নাম্বার এটা শাহীওয়াল না? আচ্ছা, এটাও শাহীওয়াল,
মহিমন্দার ঘরে পাঠিয়েছে, আমার পাঠিয়েছে।
এটা তো নাভি আছে।
নাম্বার দে। নামপর
এটা কেমন আছে ভাই?
4.5 মণ গোছ আছে ভাইয়া।
4.5 মণ। দাঁতে?
দাঁত হয় না ভেজান, দাঁত তবে ছোটো হয়েছে দাঁতার মতো।
আচ্ছা, দাঁত হবে আর কি। কত দাম এটার?
দাম চাচ্ছি ভাই 135।
135।
জি,
কেমন দাম দিচ্ছে এটাতে?
দাম বলে ভাইয়া 8-10 বলে আর কি।
তো এটা তো একটা হাফ লোডেড গরু নাকি?
জি জি,
আচ্ছা, আর কি রকম টার্গেট আছে আপনার?
এগুলোর মধ্যে 2-4 হাজার বাড়াবাড়ি হলে বেচবো আর কি।
এইদিকে আর আছে কি?
এলেও হয় আমার ভাইয়ের তো।
ও আচ্ছা, যাই হোক দর্শক, আমরা দেখছি মঞ্জুরুল ভাইয়ের সাথে কথা বলছি। আসলে মঞ্জুরুল ভাই, আপনি তো এই হাটের প্রায় এখানেই ব্যবসা করেন, তো দেখা যাচ্ছে প্রায় আপনার 8-10টা করে গরু থাকেই প্রতি হাটেই।
জি ভাই, হ্যাঁ এখানে ব্যবসা করি ভাই। গরু থাকে ভাইয়া, আজকে কম আছে।
আচ্ছা, বাইরের কি কোনো পার্টির সাথে আপনার ব্যবসা হয় না?
বাইরের পার্টির সাথে ভাই ব্যবসা হয় লেনদেন, কিন্তু আমি অনেক গরু দিছি গাড়ি,
আচ্ছা, তাতে কি সমস্যা হয়েছে কোনো?
তো কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হয়নি। আচ্ছা, তো এখন আমাদের কিন্তু
সমস্যা কি জন্য হবে? চাকরিটা কি করবি? চাকরি সাড়ে দরকার নাই,
আচ্ছা একটু দেখি দরদাম দিচ্ছে ভাইকে, একটু শুনি আমরা।
দরকার নাই। একদম ওইটাই। তোমরা ঠাকুর দেখেন, গরু দেখো, গরু ভালো করে দেখো।
তো এখন যদি আমাদের বাইরের ক্রেতা ভাইরা আপনার সাথে খামারি ভাইরা যোগাযোগ করে গরু কিনতে চায়, আপনার ব্যবসা ছেড়ে কি গরু কিনে দিতে পারবেন আপনি?
অবশ্যই অবশ্যই পারবো ভাইয়া, পারবো।
পারবেন। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো।
01738 770348।
01738 770348।
জি,
আচ্ছা, আপনার বাসা তো এই মিরগঞ্জেই?
হ্যাঁ পাশেই পাশেই ভাইয়া, হাটের পাশেই।
আচ্ছা আচ্ছা, পাশেই বাসা। আপনারা শুনছেন মঞ্জুরুল ভাইয়ের কাছ থেকে আমরা শুনছিলাম তার তথ্যগুলো। আপনার চাইলে এখানে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। কি এটা হওয়ার পথে নাকি ভাই?
বাটা দাম কাটি দিই শালিক।
হওয়ার পথে নাকি এটা?
জি, হওয়ার পথে ভাইয়া 90 দাম দিচ্ছে ভাইয়া।
কত? 90 দাম দিচ্ছে।
হ্যাঁ, আমার 95 কাটি দিছি একদম।
আচ্ছা, 95 কেটে দিয়েছে, 90 দাম দিচ্ছে।
চুলকে ছিল, চুলকে
হাল বসল হাড় ঘাড় জুয়া দিয়া দেখেন না ঘাটটা, ঘাটটা দেখেন না।
4 মণ আছে নাকি এটা? 4 মণ আছে নাকি? 4 মণ আছে না? কে আমাদের ওই কি কি জহুরুল ভাই নাকি? আচ্ছা, কয়টা হলো ভাই আজকে? 4টা মাত্র। তাহলে তো আপনাকে গরু কিনতে হবে আরো। আচ্ছা
ও বাবা, তুই না বান্ধিস কথা কয় বান্ধব।
আচ্ছা, দুই দাঁতের একটু লাল রঙের ষাঁড় দেখছি আমরা, নাভিও আছে, কিন্তু এটাতে লাম্পি স্কিন ছিল গতবারের, সেই স্পটটাই এখনো দেখা যাচ্ছে। যাক, আমরা একটু শুনি দুই দাঁতের কীরকম দাম দিচ্ছে, সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করি। কত চাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
তাই তো 110।
110। এই লাম্পিটার মানে দাগটা থাকার কারণেই হয়তো এটার দাম অনেকটা কম বলছে না, 80,000 বলতেছে।
80,000 টাকা বলে।
আপনাদের কত টার্গেট?
ভাই আমি কিনছি 86, এখন আমার 6,000 টাকা লস দাঁড়াইছে।
86 কিনায় 6,000 টাকা লস এখনো দামের চেয়ে। হ্যাঁ, তো আসলে কতটুকু আছে ভাই এটা? 3 মণ না 2.5 মণ?
3 মণ 10 আর কম হবে
আচ্ছা, 2.5 মণ প্লাস। আচ্ছা, 2.5 মণ প্লাস। ভাইয়ের কিন্তু এখনো দামেরই যেটা কেনা দাম সেটারই কিন্তু আপনারা দেখছেন এবং শুনছেন অনেকটাই কম আছে। তো আসলে বেচা কেনার যা পরিবেশ, বেচা কিনা কি মনে হচ্ছে হবে না আজকে?
মনে হয়তো হবে না, দেখি কালকে নীলফামারী।
<laughs> মনে হয় হবে না, কালকে নীলফামারীতে। আচ্ছা, এখানে কিছু সার দেখছি আমরা, বেশ চারটার একটা লট, লট আকারে, সম্ভবত প্রতিটাই দাতাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো আছি ভাইয়া, ভালো মন্দ বাঁচি আছি।
কি অবস্থা আজকের হাটে?
এই যে দেখাচ্ছেন সার গরু,
হ্যাঁ, সার গরু তো দেখছি,
হাটে তো কোনো কাস্টমারই নেই।
এটা তো সেই পরিচিত হাট, কাস্টমার নাই সেটা জানে অনেকেই,
হ্যাঁ না, হ্যাঁ সবাই জানে।
তবে নাই না আসে।
এই তো ভাই দাম দিচ্ছে তো।
এই এটা পাড়ি এমন দাম দিচ্ছে, হাফ শতকের মাটি বেচে আনি গরুর টাকা তোলা দেওয়া লাগে।
ভাই দাম দিচ্ছে তো। <laughs>
শতকের দাম কত রে? না ভাই হবে না, না হবে ভাইয়া, হবে না ভাই।
কোনটা এটা?
হ্যাঁ
ভাইয়ের বাসা কোথায়? মধুপুর। ও আচ্ছা, টাঙ্গাইল মধুপুর থেকে ভাই আসছে। কেনার জন্য তো আসছে নাকি দেখার জন্য আসছে?
কেনে বাইর ঘর মাল কেনে তো ও কথা বলো না ভাই।
একটা বেচার নাই ভাই, একটা বেচার নাই।
না বাবা না,
কেন বেচার নাই? এক দুইটা দেওয়া ছাড়ি এমনি, তারপরে আপনার
জোড়াটা কি ভাই দুইটা দাঁতাল?
না ভাই, একটা দাঁত আর ওটাও দাঁত দেবে, মানে ওটাও দাঁত ফাঁসা লাগে গেছে, ওটা পড়বে।
আচ্ছা, তার মানে দুইটাই কোরবানিতে যাবে।
হ্যাঁ কোরবানি যাবে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা 160 চেয়েছি ভাইয়া।
160। কতটুকু আছে এটা?
এটা মনে করো 5 মনের কিছু কম হবে,
পাঁচের কিছু কম। কত বলছে এটাতে?
30-35 বলে
30-35। 30-35 তো কি দেওয়ার কাছাকাছি আছে।
ওই আর কি, 2-4 500 1000 বাড়াবাড়ি হলে ওই সেম দামে বলা যায়।
আর এটা যে দামটা বললেন উনি,
না ভাইয়া এটা তো আমার চালান থেকে বহুত নামতি দাম বলেছি,
চালান থেকে অনেক নামতি।
অনেক নামতি বলেছি।
এটা একটু কম আছে।
এই ওই 2-4-5 হাজার টাকা, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা আপনার? 4টা না
না গরু আছে আজকে 7টা,
7টা? আচ্ছা, 7টায় বেচা কিনা?
এখানে আছে 3টে, হাতে মাতে দড়ি আছে
ও আচ্ছা, যাক, বেচা কিনা কি একবারই খারাপ?
ভাই। না ভাই কোনো বেচা কিনে নেই আজকে। কালকে বসনিয়া অত 2-4টা করে বেচা কিনে করছি, আজকে কোনো কাস্টমারই নেই।
কোনো বেচা কিনা নেই। জি আচ্ছা, এটা তো আপনাদের জানাই আছে যে এই হাটে কোনো কাস্টমার থাকে না তেমনটা।
এই হাটে মানে খালি মালজাল আনি প্রসারিং করা হয়।
আর যদিও আসে গরু নিতে পারে না, কেন জানি কি আপনার দাম বেশি চান?
না না বেশি কিভাবে চাললাম?
তাহলে
আমার তো গরু কেনা মনে করো যা দাম আছে তার চালান প্রতি 10-15 হাজার কম বলে, তাহলে গরু দেবো কিভাবে?
আসলে কি জানি ভাইরা বলে যে এই হাটে আগুন গরুর দাম, আসলে কারণটা কি বলেন তো?
না না এই হাটে কোনো গরুর দাম নাই। এই হাটের মতো গরু কেনার মতো সুবিধা কোনো হাটে পাওয়া যাবে না।
কেনার মতো সুবিধা কোথাও পাওয়া যাবে না।
এখান থেকে কালকে গরু তো নীলফামারি যায়, আমাদের গরু প্রতি পিছে 2-4-5 হাজার করে বেশি বেচতে পারি আমরা ওই জায়গায়।
আচ্ছা, তার মানে হাটেরই দোষ।
হাটেরই দোষ।
হাট তো এখন ইজারাদারি চার্জ কমছে,
হ্যাঁ এখন তো ইয়া টিওনের মাধ্যমে আছে, এখন খালি 600 টাকা রসিদ।
হ্যাঁ এখন বলে 600 টাকা খালি। তারপরেও আমাদের ভাইরা আসলে জানে না যে আসলে এখন দামটা অনেকটা কমছে,
আগে দাম বেশি ছিল রসিদের, কিন্তু এখন দাম রসিদের কমছে 600।
এখন 600 টাকা, কোনো চাঁদা নাই।
না তো কোনো চাঁদা নেই।
আচ্ছা দর্শক, আমরা রশিদুল ভাইয়ের এই গরু দুটো দেখলাম। মূলত কোরবানি টার্গেটের খুব সুন্দর এবং কালারের গরু, ওজনও মোটামুটি 4 মণ প্লাস। গরু যারা ক্রয় করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
দাম 320।
ভাই একটু নাম্বারটা বলেন তো ভাই।
আমার নাম্বার আছে 01723728520।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি শুধুমাত্র আপনার ব্যবসায় করেন না পাশাপাশি গরু কোনো ক্রেতা ভাইকে কিনে দিতে পারবেন?
ভাই ক্রেতা ভাই অনেক পার্টি আসে, আমরা মাল কিনেও দেই, আবার আমরা রানিং ব্যবসাও করে যাই,
আচ্ছা,
ব্যবসা করে। হ্যাঁ, ব্যবসা করে।
আবার দুই চারটে মাল খামারও তো রাখি।
তার মানে আপনার অলরাউন্ডার।
অলরাউন্ডার মানে আমার এখন যে যে জায়গায় লাগবে ওই জায়গায় চলবে।
আচ্ছা, অনেকে বলে যে ভাইয়া ব্যবসা ছেড়ে আমি কোনো পার্টিকে গরু ক্রয় করে দিতে পারবো না।
না পার্টি এলে আমরা ভাই মাল টাল কিনে দিই, যেহেতু আমার আশায় যেহেতু লোক বা আসবে তো একটু মাল কিনে দেওয়া লাগবে।
আচ্ছা, গরু তো রাখার ব্যবস্থা আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, ওরকম একবার 3 গাড়ি গরু রাখিও আমি লোড দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক দেখছিলেন আপনারা মীরগঞ্জ হাটে মূলত কীরকম গরুর দাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আমরা ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না। রান কবির তো ফার্স্ট ক্লাসে বসে বুট খাচ্ছে।
না,
হ্যাঁ, কি অবস্থা রান কবির?
অবস্থা খারাপ।
অবস্থা খারাপ। দর্শকরা একদিনও শুনতে পারে না তোমার মুখ থেকে যে অবস্থাটা ভালো গেল।
না, যেদিনকে ভালো হইলে ভালোই বলি তো। আজকে 6টা 7টা গরু নিয়ে গরুর দামে বলে না, বাড়ি দিয়ে তো বলবো বলে দুটোর দাম করেছে, সেটাও কর পাবো না।
লোক নাই দাও তো, দাও তোমার উমি উমা কোচ হয়েছে না, তোমার কোনো করেন না তো।
আচ্ছা, আমরা রায়ন কবিরের দুঃখ শুনছি যে বাড়ি গিয়ে কথা বলতে পারে না যে আসলে আজকে লাভ করলাম 1 টাকা 2 টাকা 10টা গরু বিক্রি করলাম, সেটা বলতে পারে না।
না, লাভের কথা বলি নাই, বলে
হ্যাঁ,
লাভ নমায় শুধু দাম বললেই হয়।
গরুটাতে দাম বলবে তো 10 টাকা হলে তো দাম বলবে, সেটাই বলে নাই।
সেটাই বলে না।
না,
আচ্ছা, এটাই আসলে অনেকটা দুঃখ। যাক, এই জোড়াটা তোমার কত?
10 টাকা হলে তো দাম বলবে গরুটা।
জোড়াটা দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
দাঁত হয়নি। এগুলো এবার চান্স আছে না নেই?
আছে হ্যাঁ, শিং হয়ে গেছে, বয়স গরুর কম বেশি।
চান্স আছে। তো জোড়াটার ওজন কতটুকু আছে দুইটা মিলে? কালোটা বেশি আছে।
দুইটা এটা পোষাবে না, লালটা হবে না, ওই কালোটা হবে, ওজনে খাটবে।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু আছে?
3.5 মণ ওভার আছে।
3.5 মণ ওভার। আচ্ছা, এটা কত চাওয়া তোমার?
দাম তো মেলা চাই, 110 চাই, 5 চাই,
110 5।
85 বলে, ভাঙতে বলে,
আর বেচার টার্গেট কি তোমার এটা?
85 পার করে যা টাকা দিবে, দাম চাইলাম না।
মানে 85 পার হলেই বিক্রি করে যাবে। আর এটার দরদামটা কি?
এটা পুষাইয়ার জন্য চলবে।
এটা তো ক্রস আছে না?
হ্যাঁ, এটা খরচ
আচ্ছা, এটা তোমার বেচার টার্গেটটা শুনি একটু।
ওই একই দাম।
একই দাম। আচ্ছা দর্শক, আমরা শেষ করছি আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি।